আসসালামু আলাইকুম। এলবি টোয়েন্টি ফোরের সংবাদ স্টুডিও থেকে সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি মিসবাহ জামাল। আজকের সংবাদ শিরোনাম। আজ শুক্রবার সাতাশে সেপ্টেম্বর দু হাজার চব্বিশ। জাতিসংঘের সাধারণ অধিবেশনে বাংলায় ডক্টর মোহাম্মদ ইউনূসের ভাষণ। আজ সাতাশে সেপ্টেম্বর নিউ ইয়র্কের সময় সকাল দশটায় জাতিসংঘের সদর দপ্তরের জেনারেল অ্যাসেম্বলি হলে বাংলায় ভাষণ দেন প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। তিনি বিশ্ববাসীর কাছে ছাত্র জনতার গণ অভ্যুত্থানের পর নতুন বাংলাদেশ গঠনের সহায়তা, ভবিষ্যতে জনভিত্তিক, কল্যাণমুখী ও জনস্বার্থে নিবেদিত একটি রাষ্ট্র ব্যবস্থা গড়ে তোলার দৃঢ় প্রত্যয় ও রাষ্ট্র কাঠামো প্রতিষ্ঠানগুলোর রূপান্তরের এক নতুন সম্ভাবনার দ্বার উন্মোচনের রূপরেখা তুলে ধরেন। এছাড়াও তিনি রোহিঙ্গা সংকট, ফিলিস্তিনি গণহত্যা এবং রাশিয়া ইউক্রেন যুদ্ধ অনতিবিলম্বে বন্ধে বিশ্ববাসীর সহযোগিতা ও সহায়তা চান। সরকারের অন্তর্বর্তীমূলক অর্থনৈতিক উন্নয়ন ও অন্যান্য বৈশ্বিক আঞ্চলিক বিষয় ও জলবায়ু পরিবর্তন সহ বিভিন্ন বিষয় তিনি তুলে ধরেন। সংস্কারের জন্য বিশ্বব্যাংক বাংলাদেশকে তিন দশমিক পাঁচ বিলিয়ন ডলার দেবে। অন্তর্বর্তী সরকারের দেওয়া অর্থনৈতিক ডিজিটালাইজেশন, তারল্য, জ্বালানি এবং বিদ্যুৎ ও পরিবহন সহ বিভিন্ন সংস্কার উদ্যোগে পাশে থাকবে বিশ্বব্যাংক। এরই অংশ হিসেবে বাংলাদেশকে সাড়ে তিন বিলিয়ন ডলার সহায়তা দেবে সংস্থাটি। বুধবার নিউ ইয়র্কের জাতিসংঘ সদর দপ্তরে জাতিসংঘ সাধারণ পরিষদের অধিবেশনের সাইড লাইনে বাংলাদেশের অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের সাথে বৈঠকে এ সহায়তার কথা ঘোষণা দেন বিশ্বব্যাংকের প্রেসিডেন্ট অজয় ব্যাঙ্গা। দেশের অন্তর্বর্তী সরকারের সঙ্গে গভীরভাবে কাজ করতে চায় চীন। এ বিষয়ে অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস বলেছেন, চীনের সঙ্গে বাংলাদেশের একটি নতুন অধ্যায় খুলতে চাচ্ছে। এর মাধ্যমে অতীতের মতো সব কাজের অংশীদার হবে চীন। নিউ ইয়র্কে জাতিসংঘ সাধারণ অধিবেশনের সাইড লাইনে চীনের পররাষ্ট্রমন্ত্রী ওয়াং ইউর সাথে প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের সৌজন্য সাক্ষাতে তিনি একথা জানান। বাংলাদেশে গত ছাব্বিশ দিনে ডেঙ্গুতে আটান্ন জনের মৃত্যু এবং চব্বিশ ঘন্টায় হাসপাতালে প্রায় এগারো হাজারের মতো ভর্তি। বাংলাদেশে সেপ্টেম্বরের এই ছাব্বিশ দিনে ডেঙ্গুতে আক্রান্ত প্রায় আটান্ন জন মৃত্যুবরণ করেছেন। তাছাড়া আক্রান্ত হয়ে হাসপাতালে আরও আটশো উননব্বই জন ভর্তি হয়েছেন। সর্বশেষ সংবাদে জানা গেছে, প্রায় এগারো হাজার রোগী এখন হাসপাতালে চিকিৎসাধীন আছেন বিভিন্ন জায়গায়।
নির্বাচন কমিশন সংস্কার ও পুনর্গঠন শেষে আঠারো মাস পরে ভোট, রাষ্ট্র সংস্কার, নির্বাচন কমিশন পুনর্গঠন এবং হালনাগাদ ভোটার তালিকা শেষে কমপক্ষে আঠারো মাস পর দেশে সাধারণ নির্বাচন অনুষ্ঠিত হতে পারে। গতকাল প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস এমনই ব্যাখ্যা দিয়েছেন বলে জানিয়েছেন তার প্রেস সচিব শফিকুল হক। তিনি জানান, যুক্তরাষ্ট্র ও ইউরোপীয় ইউনিয়ন এক্ষেত্রে সকল ধরনের সহায়তা দেবে। তার সরকারের প্রশংসা করে বাংলাদেশকে সব ধরনের সহযোগিতা করবে বলে ডক্টর মোহাম্মদ ইউনূস জানান। সব রাজনৈতিক দলের ঐক্যমত হলেই আওয়ামী লীগের রাজনীতি নিষিদ্ধ হতে পারে। বাংলাদেশে আওয়ামী লীগ সরকারের পতনের পর আলোচনায় আসে আওয়ামী লীগ নিষিদ্ধকরণ, যার জন্যে সারডা সোসাইটি নামে এক সংগঠনের পক্ষে এর নির্বাহী পরিচালকের উনিশে আগস্ট একটি রিট করা হয়েছিল, কিন্তু আদালত তা বাতিল করে দেন। তারপরে আইন, বিচার ও সংসদ বিষয়ক উপদেষ্টা আসিফ নজরুল বলেছিলেন, রাজনৈতিক দল হিসেবে আওয়ামী লীগকে নিষিদ্ধ করা উচিত হবে না। এদিকে গতকাল সাংবাদিক খালিদ মহিউদ্দিনের সঙ্গে কথা বলেন অন্তর্বর্তী সরকারের তথ্য ও সম্প্রচার উপদেষ্টা মোহাম্মদ নাহিদ ইসলাম। এক প্রশ্নের জবাবে নাহিদ ইসলাম বলেন, আওয়ামী লীগ ফ্যাসিজম ও গণহত্যার সঙ্গে জড়িত, তার বিচার কার্যক্রম এখনও চলছে, দল হিসেবে তাদের রাজনীতি করার অধিকার নেই। আওয়ামী লীগ কিভাবে নিষিদ্ধ হতে পারে এমন এক প্রশ্নের জবাবে তথ্য উপদেষ্টা বলেন, সরকারের জায়গা থেকে আমরা এককভাবে এ সিদ্ধান্ত নিতে চাই না। এসব জাতীয় বিষয়ে সিদ্ধান্ত নেয়ার আগে রাজনৈতিক দলগুলোর এ বিষয়ে মতামত নিয়ে সিদ্ধান্ত নেওয়া হবে। সব রাজনৈতিক দলের ঐক্যমত হলেই আওয়ামী লীগের রাজনীতি নিষিদ্ধ করা হবে বলে তিনি জানান।
সোনালী সুপারমার্কেট আমার প্রিয় supermarket.
Sonali super market, Oldham ও বার্মিংহাম।
আপনারা সংবাদ শিরোনাম শুনছেন এলবি টোয়েন্টি ফোর থেকে। বাংলাদেশের বারোটি সিটি কর্পোরেশন ও তিনটি তেইশ পৌরসভার কাউন্সিলরদের অপসারণ করেছে। গতকাল স্থানীয় সরকার বিভাগের এক সংক্রান্ত প্রজ্ঞাপন জারি করা হয়েছে। এই বারোটি সিটি কর্পোরেশন হল ঢাকা দক্ষিণ, ঢাকা উত্তর, চট্টগ্রাম, খুলনা, রাজশাহী, সিলেট, বরিশাল, নারায়ণগঞ্জ, কুমিল্লা, রংপুর, গাজীপুর ও ময়মনসিংহ। পৃথক প্রজ্ঞাপনে দেশের তিনশো তেইশটি পৌরসভার কাউন্সিলর এবং তিনটি পার্বত্য জেলা ছাড়া বাকি একষট্টি জেলা পরিষদের সদস্যদের অপসারণ করা হয়েছে। এদিকে জেলা পরিষদের কাজ চালিয়ে নেয়ার জন্য প্রশাসকের নেতৃত্বে তেরো সদস্যের একটি কমিটি গঠন করে দিয়েছে সরকার। পৌরসভাতেও প্রশাসকের নেতৃত্বে সাত সদস্যের কমিটি গঠন করে দেয়া হয়েছে।
বিমানবন্দরের বাইরে সহস্রাধিক ছাত্র জনতার উদ্দেশ্যে মাহমুদুর রহমান বলেন, একসময় বাংলাদেশের যে তরুণ কিউবার বিপ্লবের নায়ক চে গুয়েভারকে বিপ্লবের প্রতীক হিসেবে বিবেচনা করত, সেই বাংলাদেশের তরুণ এখন আবু সাইদকে তাদের আদর্শ হিসেবে জানে। সবাইকে শুভেচ্ছা জানিয়ে মাহমুদুর রহমান বলেন, ষোলো বছর ধরে ফ্যাসিবাদী সরকারের বিরুদ্ধে আমি আমার মতো করে ব্যক্তিগত পর্যায় থেকে লড়াই করে গেছি। রাজনৈতিক দল বিএনপি বলেন, জামাত বলেন, অন্যান্য দল বলেন, তারা তাদের মতো করে লড়াই করেছে, আর আমি লড়াই করেছি আমার মতো করে, আমার দেশ পরিবারকে সঙ্গে নিয়ে। ভারতের স্বরাষ্ট্রমন্ত্রীর বক্তব্যের তীব্র নিন্দা ও প্রতিবাদ জানালো অখণ্ড বাংলাদেশ আন্দোলন। বাংলাদেশিদের নিয়ে ভারতের স্বরাষ্ট্রমন্ত্রীর বক্তব্যে ঔদ্ধত্যপূর্ণ ও শিষ্টাচার বহির্ভূত। ঝাড়খণ্ডে বাংলাদেশিরা নয়, নরেন্দ্র মোদী, অমিত শাহ গংরাই অনুপ্রবেশকারী। পশ্চিমবঙ্গ, আসাম, ত্রিপুরা, আন্দামান, বিহার ও উড়িষ্যায় গণভোটের দাবি। সম্প্রতি ভারতের স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ ঝাড়খণ্ডে এক দলীয় জনসভায় বাংলাদেশিদের অনুপ্রবেশকারী উল্লেখ করে উল্টো করে বুঝিয়ে সোজা করে দেওয়ার যে হুমকি দিয়েছেন তা তীব্র নিন্দা, প্রতিবাদ ও চরম অসন্তোষ জানিয়েছে অখণ্ড বাংলাদেশের নেতৃবৃন্দ। অখণ্ড বাংলাদেশ আন্দোলন এর আহ্বায়ক হাসনাত আরিয়ান খান এক প্রতিবাদ লিপিতে বলেন, এই প্রথমবার অমিত শাহ এর আগেও বাঙালি ও বাংলাদেশিদের উদ্দেশ্যে কটূক্তি করেছেন। বাংলাদেশে ইলিশের কেজি এক হাজার ছশো পঞ্চাশ টাকা আর ভারতে রপ্তানি হচ্ছে এক হাজার একশো আশি টাকায়। দুর্গাপূজা উপলক্ষে যশোরের বেনাপোলে স্থলবন্দর দিয়ে ভারতে ইলিশ রপ্তানি শুরু করেছে। এবারের প্রথম দিনে বৃহস্পতিবার ষাটটি ট্রাকে সাতশো গ্রাম থেকে এক কেজি আকারের পঁচিশ মেট্রিক টন ইলিশ রপ্তানি হয়েছে। প্রতি কেজি ইলিশ রপ্তানি হচ্ছে দশ মার্কিন ডলার বা এক হাজার একশো আশি টাকা দরে। ইলিশের রপ্তানি মূল্য নিয়ে প্রশ্ন দেখা দিয়েছে। এর কারণ হল যশোরের বড়বাজার মাছের আড়তে গতকাল প্রতি কেজি এক হাজার ছশো পঞ্চাশ টাকা বিক্রি হয়েছে। সে হিসাবে একই আকারের ইলিশ প্রায় পাঁচশো টাকা কমে ভারতে রপ্তানি হচ্ছে। শায়েখ সিরাজের বিরুদ্ধে মামলার প্রত্যাহারের সিদ্ধান্ত জানালেন ফারজানা ব্রাউনিয়া। পঞ্চাশ কোটি টাকা চাঁদাবাজি ও প্রতারণার অভিযোগে চ্যানেল আইয়ের প্রধান বার্তা সম্পাদক শায়েখ সিরাজ ও আওয়ামী লীগের চার নেতার বিরুদ্ধে যে মামলা, তা আজকে মামলা হওয়া বা প্রত্যাহার নিয়ে কথা বলেছেন টিভি পার্সোনালিটি ফারজানা ব্রাউনিয়া। তিনি বলেন, আমি জানলাম চাঁদাবাজির মামলা আমি করেছি, তখনই আমি এটা বলতে চাই শায়েখ সিরাজের মতো একজন ব্যক্তিত্বের বিরুদ্ধে চাঁদা মামলা তা হতেই পারে না।
আমি তাই প্রত্যাহারের সিদ্ধান্ত নিয়েছি। এখানে উল্লেখ করা প্রয়োজন, শায়েখ সিরাজ এমনি এক ব্যক্তিত্ব যা কিনা আপামর দেশের জনগণ যাকে অনেক শ্রদ্ধার চোখে দেখে। এলবি টোয়েন্টি ফোর থেকে আজকের সংবাদ শিরোনামগুলো শেষ হলো। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফিজ।